বিজেপির বাংলাতে কম্প্রোমাইজ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি প্রথমবার আমি দেখে বিস্মিত যে এমন একটা পরিস্থিতি আসছে যেখানে বলটা পুরোপুরি বামেদের দিকে দিয়ে দেওয়া হয়েছে, তাদের কোর্টে বল দিয়ে দেওয়া হয়েছে, যেখানে bjp বলছে যে এখন মশাই, আবারও বলছি সূত্রের খবর, এখন মশাই কে হিন্দুত্ববাদী, কে কট্টরপন্থী, কে উদারপন্থী, কে বেশি সেকুলার, কে কম ধর্মনিরপেক্ষ, এই সমস্ত কিছু সাইডে রাখুন। বাংলার মানুষ বাংলাকে নিয়ে ভাবুন, বাংলাকে বাঁচান। আমি এই প্রথম বিরোধী দলকে এভাবে কথা বলতে দেখলাম যেখানে বিরোধী দল বলছে সমস্ত কিছু দু হাজার একত্রিশ সালে দেখা যাবে। তৃণমূল কংগ্রেস দু হাজার একত্রিশ অব্দি থাকলে Trinamool Congress versus B J P ideological fight হবে, যদি তৃণমূলের কোনো আইডিওলজি থাকে, bjp বলছে। আর যদি বামেরা বিরোধী থাকে তাহলে দু হাজার একত্রিশ সালে দেখা যাবে। কিন্তু এখন দু হাজার ছাব্বিশ সালটার ওয়ান অ্যান্ড অনলি, এক এবং একমাত্র টার্গেট হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে সরানো। সেই লড়াইতে bjp আছে, সেই লড়াইতে কংগ্রেস আছে। কংগ্রেস স্পেসিফিক্যালি বলে দিয়েছে কংগ্রেসের তৃণমূলের সাথে জোট হওয়ার সম্ভাবনা, সেই সম্ভাবনা বোধহয় নেই।